তো ভিউয়ার্স, কয়েকদিন পরে আই গেলাম গিয়া নতুন আর একটা ব্লগ লইয়া। দেখতে পাইতরা আমি বর্তমানে ট্রেনে উঠি গেছি গিয়া, বারিগ্রাম থাকি ট্রেন ছাড়ি দিছে, এখন যাইতাম ডিমাপুর, ডিমাপুর থাকি যাইমু আমি কুইমা। আর ও দেখতে পাইতরা বর্তমানে আই গেছি গিয়া লিলাম বাজার। আর লিলাম বাজার থাকি যাইমু মোটামুটি বদরপুর। আর পুরা এন্ড পর্যন্ত থাকবা, ভিডিওটা স্কিপ করবা না, দেখিয়া যাইবা। তো ফাইনালি ভিউয়ার্স, I গেছি গিয়া ডিমাপুর। আর ডিমাপুর এখন আইয়া প্যাসেঞ্জার গাড়িত উঠিছি, উঠিয়া এখন আমি যাইয়ার কুইমার উদ্দেশ্যে রওনা দিলাইছি। আর ও দেখতে পাইতরা বর্তমানে আই গেছি গিয়া, মনে করো আমি ডিমাপুর থাকি বাক্কা জাগা আই গেছি গিয়া। আর আমার পৌঁছি যাইমু গিয়া। আর ভিডিওটা স্কিপ করবা না, স্কিপ না করিয়া পুরা এন্ড পর্যন্ত দেখিয়া যাইবা। মানে ওলা বালা বালা এক জাগা আছে গিয়া দেখাইমু আপনাইন্তরে। আর বর্তমানে আমি আই গেছি গিয়া কুইমা, দেখতে পাইতরা এটা অইলো কুইমা। আর কুইমাত এখন বর্তমানে গাড়ি ছাড়িয়া আমি এখন আটি আটি রওনা দিছি, যার কারণে আমি আটিয়া কিছু জাগা মনে করো চিনি না হিসাবে মনে করো দেখতাম। ও দেখতে পাইতরা নিচে বিল্ডিং আইন আছে, আর এর নিচে আছে ছোট গাড়ির পার্কিং। তো দেখতে পাইতরা বর্তমানে আমি মানে জুম করি দেখাইয়ার আপনাইন্তরে, পুরা ডিটেলস তো দেখিলাউক্কা। আর এখন আমি বর্তমানে আটিয়া যাইয়ার, আর আটিয়া গিয়া গিয়া মনে করো ওভার মানে সাইডে যেটা মনে করো ইয়ো দিছে, মানে তোমার বর্তমানে রেলিং গেদি আটিয়া যাইয়ার। আর আমার লগে আছইন আরো দুইজন, তো এরা কইতরা মনে করো গাড়িয়ে যাইবা লাগি। আমি কইয়ার না, আটিয়া যাই, আমার কিছু কাজ আছে, আর কাজটা মনে করো আমি কুইমাত আমি আইছি না কোনোদিন, আইছি গাড়িয়ে মনে করো, আইয়া কোনোদিন মনে করো ইলা হিসাবে মনে করো দেখছি না, আরে যার কারণে কইয়াম দেখিলাই গিয়া। আর দেখিয়া যাইবা পুরা মানে আজকে পার্ক
I গেলাম গিয়া আমার আরেক ভাইর রুমো, দেখতে পাইতরা এখান অইলো মানে তান রুমও আর তান কামর সাইটও। তো কামর সাইটো আইয়া বেশ ভালা লাগলো যেন অত দূরই দূরই বিল্ডিং কিতা দেখা যার, মানে একদম দারো দারো। আমি যে বিল্ডিংও আছি, বিল্ডিং তকরিবান এক 7 থাকি। তো দেখতে পাইতরা পুরা কুয়াশা, কুইমাত অপরিমাণ কুয়াশা, আরে কিতা কইতাম, মানে পুরা দিন ঠান্ডা, কিতা কইতাম, মানে বারে বারন যায় না, অপরিমাণ বাতাস আর ঠান্ডা। তো দেখতে পাইতরা বর্তমানে বাজের গিয়া তোমার 2টা, আর এখন ওলা কুয়াশা রে কিতা কইতাম, অপরিমাণ কুয়াশা কওয়ার মতন নায়। আর ও দেখতে পাইতরা মানে আমি যে ভাইর রুমো আইছি, ও মাজর যে ভাই, তান অইলো ও বিল্ডিংও তান কাজ করতরা, আর আরো যেরা আছইন এরা আমার লগে। আই গেলাম গিয়া মানে আরেক ভাইর কামর সাইটো, ও দেখতে পাইতরা ইনো খালি ফুল গাছ নারি, ও পরিমাণ ভাল লাগের আর আমার বেশ মজা লাগের আর এই ফুলগুইন দেখিয়া। তো আপনাইন্তর কিলা মানে কেমন লাগের, আপনাইন্তে কমেন্ট বক্সো কমেন্ট করি কইবা। আর ও দেখতে পাইতরা যেন একটা ফুল আছে মানে খোলার মতো ধরছে, ওগু বেশ আমার ভাল লাগের। ও দেখউক্কা পুরা ফুল দিয়া হাজাইয়া থই দিছে, ও দেখউক্কা খোলার মতো মানে কি জাত ফুল এগু যেন আমার বেশ ভাল লাগছে, ও যেন খোলা যেগু ধরছে।
Hello guys, welcome to Kohima. আর আজকে আই গেছি কোহিমা সিমেটি পার্কও। তো গিয়া দেখাইমু আপনাইন্তরে, মানে বহুত বালা বালা মজার সিন আছে, কারণ আমি কোনোদিন আইছি না, আজকে প্রথমবার। আমার ভাইয়ে কইলা মানে, আর চলো পার্কতে গিয়া আই। তো ও হিসাবে আমার ও ভাইয়ে লইয়া আইছইন আরি আমারে। ভাই, ই যে ইটা যে দেন, যেটা দিছে, ইটা কিতা বইবার না আর কিচ্ছু?
<laughs> মানুষের কবর নি, যেরা শহীদ হয়েছে এরা না আরো কিতা? ও, তো ও দেখতে পাইতরা মানে এটা হইল গিয়া কবরিস্তান। তো আমি ভাবছি মানে বইবার লাগে বানাইছে মনে হয়। তো এখন দেখি এটা কবরিস্তানের মানে যারা ফুন্না ফুন্না শহীদ হয়েছিল আর ইও এরার লাগিয়া রাখছে। আর দেখো কুইমা টাউন, প্রচুর বড় টাউনটা। আমি প্রথমে ভাবছি মানে মিজোরাম থেকে হয়তো বড় হইব, তো এখানে আইয়া দেখি মানে মিজোরাম আইজল থাকিয়া মনে করো অত বেশি বড় বড় নাই, পুরা বস্তি মনে করো এটা তো এক নাই আইজলের লাগান, ও কারণে প্রচুর মানে দেখা যান না। আর রাত্রে আলো যেন মানে লাইটের আলো এটা এটাও মানে অত বেশি মানে দেখা গেছে না, আমি মানে কিছু বুঝতাম পারছি না। তো যার কারণে হয়তো কিবা নাই রাত যদি টাইম পাই তা হইলে কিবান মানে রাত্রের নজরাগো দেখাইতাম পারি।